আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের বহুল প্রতীক্ষিত পেশয়ারী গোশ বা নামকীন গোশ নিয়ে আজকে চলে আসলাম। এটা কোনো প্রফেশনাল ভিডিও না, এটা ছিল আমার একটা অভিজ্ঞতা শেয়ার করা যে কেমন ছিল একেবারে তেল মশলা পানি ছাড়া রান্নাটা। এবং পুরোটা রান্না আমি করেছিলাম বলতে গেলে দম বন্ধ অবস্থায়। আমি মাংসটাকে আমি দমে রেখেই করেছি এবং বিলিভ মি একটুও মাংসটা লেগে যায়নি, পুড়ে যায়নি এবং মাংসটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে। তবে এইটা করতে গিয়ে আমি আমার ভুলগুলো আইডেন্টিফাই করতে পেরেছি এবং আশা করছি নেক্সটবার যখন বানাবো তখন অনেক ভালো হবে। শুরুতেই আমি এখানে মাংসটা ধরে ধুয়ে পানি ঝরে রেখেছিলাম এবং প্রায় দেড় কেজির একটু কম পরিমাণ মাংস ছিল। এটাকে ফার্স্টে আমি এখন যে স্টেপটা দেখাবো সেটা খুব ইম্পর্ট্যান্ট, এটা যদি করেন তাহলে আপনাদের আলাদা করে পানি দিতে হবে না। তো আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি এবং দিয়ে খুব ভালো করে মেখে মাংসটাকে আমি তিরিশ মিনিট রেখে দেবো। অনেকে দেখা যায় যে চুলায় আগে মাংসটাকে তেলে বা ঘিতে ভেজে নেন এবং লবণ দিয়ে দেন বা গরম পানি দিয়ে দেন, এগুলো আমি কিছুই ব্যবহার করব না। এখানে দেখিয়ে দিচ্ছি আমার উপকরণগুলো কী ছিল। আসলে এই উপকরণগুলোর কোনো বাধা ধরার নিয়ম নেই, বেশি বেশি আলু দিলে বেশি বেশি মজা লাগবে, আমার কাছে এটা মনে হয়েছে, যেহেতু স্টিমড আলু। এবং এখানে আমার টমেটো ছিল ফ্রোজেন, আপনারা ফ্রেশ টমেটোটা দিতে পারেন, আস্তা দিলেও অসুবিধা নাই। গোলমরিচ লাগবে, কাঁচামরিচ দুই রকমের নিয়েছি। অনেক ভিডিওতে বলবে যে ভাই রে ভাই ভুল করে বোম্বে মরিচ দিবেন না, বোম্বে মরিচের জন্য আপনার মাংসের টেস্টের কোনো রকম ফের হবে না, জাস্ট একটা অ্যাড অন অ্যাড হবে। তো এখানে ফার্স্টে আদা কুচি করে দিয়ে দিব, রসুন দিব আস্তা, পেঁয়াজ দিব, কাঁচামরিচ লাল সবুজ দুই ধরনেরই আমি নিয়েছিলাম, টমেটো দিব, আস্তা আলু দিব এবং এগুলো একটু বেশি বেশি করে দিলে দেখবেন যে পরে খাওয়ার সময় আপনার ভালো লাগবে। এবং যেহেতু একটু স্টিউ টাইপের টেস্টটা হয়, আপনি যখন খাবেন তখন মরিচ, পেঁয়াজ, রসুন, আলু, টমেটো এগুলো একসাথে মিক্স করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। জাস্ট মাংসটা একটা পাত্রে নিয়ে, আমি এখানে সিলভার পাত্র ইউজ করেছি, আপনারা চাইলে এখানে মাটির পাত্র ব্যবহার করতে পারেন। আমি অথেন্টিক ভিডিওগুলোতে দেখেছি যে মাটির পাত্র ওনারা ব্যবহার করে, আপনারা এখানে হানিকম পাত্র ব্যবহার করতে পারেন, এনি টাইপের পাত্র ব্যবহার করতে পারেন। অনেকে আবার টাইমটা কমিয়ে আনার জন্য প্রেশার কুকারেও সিদ্ধ করে ফেলেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে প্রেশার কুকারে করলে আপনি অ্যাকচুয়াল টেস্টটা পাবেন না। এবং মাংসের এখানে অবশ্যই চর্বি এবং আমি সাজেস্ট করব এখানে নল্লি দিতে, কারণ এটার যে ভিতরের যে মজ্জাটা সেটা গলে গলে একটা আলাদা ভালো একটা টেস্ট আসে। এবং এক্সট্রা আর কোনো লবণই আমি দিব না, লবণটা নিয়ে আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিব আস্তা গোলমরিচ, এটাই আমার আপাতত মশলা, আর কিছুই দরকার নাই। আপনারা জাস্ট এটাকে একটা স্টিম অবস্থায় ক্রিয়েট করবেন। আমি এখানে দমে দিয়েছি, আমার আটাটা দম দেওয়াটা যদিও ভালো হয়নি, আপনারা এখানে ফয়েল পেপার দিতে পারেন বা যে কোনোভাবে এটাকে আপনারা দমে দিবেন, রান্নাটা দমেই হবে। আর এখানে আমি একটু বিভিন্ন ভিডিওতে দেখে ইন্সপায়ার্ড হয়ে ঘি দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে ঘিটা একটা ভালো অ্যাড অন হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি বিলিভ মি, যেহেতু আপনি এনাফ পরিমাণ চর্বি দিয়েছেন, মাংসের পরতে পরতে চর্বি আছে, এক্সট্রা কোনো ঘিয়ের প্রয়োজন নেই এবং কোনো পানিরও প্রয়োজন নেই। গরুর মাংসের যে পানি, ভেজির যে পানি, সেটাতে অ্যাকচুয়ালি সিদ্ধ হবে। এবং এটাকে কতক্ষণ রাখবো, আমি এখানে তিন ঘন্টা রেখেছিলাম। অ্যাকচুয়ালি মাংসের পিস ছোটো ছিল, এটা সোয়া দুই ঘন্টায় হয়ে গিয়েছে। তবে আপনারা মাংসের পিস বড় রাখলে তিন ঘন্টা রাখবেন, ছোট বড় হলে আর সোয়া দুই আড়াই ঘন্টার মধ্যেই হয়ে যায়। দেখুন আমার মাংসটা কেমন হয়েছে। আমি এত এক্সাইটেড ছিলাম, ভিডিওটা খুব বেশি ভালোভাবে শ্যুট করতে পারিনি। তারপরেও আপনাদের সাথে জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করা। খা খেতেও কিন্তু আমার এতটা খারাপ লাগেনি। আমি একটা পোলাওয়ের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে।